মসজিদের মুসল্লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকার সম্পর্কে কি বলেন পৃথিবীতে চিরদিনই সরকারের পক্ষ থেকে মানুষের উপরে আলেম ওলমাদের উপরে জুলুম নির্যাতন থেকেছে থাকবে একথাই স্বাভাবিক এই কারণেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে নেই নেতা নেই নেতা হওয়া খুবই কঠিন ওমারের মতো নেতাকে যারা নেই নেতা যারা পৃথিবীতে বিশকে পুনে বেশ করেনি কোনো দিন যারা বিশকে সোয়া বিশ করেনি কোনো দিন তার নাম ন্যায়পরায়ণ নেতা এই কারণেই আল্লাহর নবী বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ নেতা সম্মানিত মসজিদের মুসল্লি পৃথিবীবাসী আপনি একটু লক্ষ্য করে দেখুন আপনার একটু ভেবে দেখুন আল্লাহর নবী নেতৃত্ব ব্যাপারে নেতাদের ব্যাপারে কি বলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইননাকুম সাতারাউনা মিনবাদী আছারাতান ও মুরান পৃথিবীর মানুষ আমার পরে তোমরা দেখতে পাবে অনেক নেতৃত্ব দেখতে পাবে অনেক মতভেদ আমার পরে তোমরা দেখতে পাবে অনেক নেতৃত্ব দেখতে পাবে অনেক মতভেদ কালু তখন সাহাবিগন বললেন ফামা তা মর তাহলে আপনি বলেন আমরা কি করব ওই সময় আমাদের করণে কি সেই কথা বলেন তখন আল্লাহর নবী বললেন শোন আদু হাক্কাহুম ইলেহিম হাক্কাহুম নেতারা যা চাচ্ছে তোমরা যথাযথ ভাবে তা দেওয়ার চেষ্টা করো আর তোমাদের যেটা প্রাপ্য ছিল নেতাদের কাছে সেটা আল্লাহর কাছে চাও মুসলিম কি বুঝলেন আপনি আল্লাহর নবী আমি অনুবাদক পৃথিবীর মানুষ শুনে রাখো যেদিন তোমরা নেতাদের পক্ষ থেকে এরকম মতভেদ জুলুম নির্যাতন দেখবে তখন তোমরা তাদের অধিকার যথাযথভাবে আদায় করো আর তাদের পক্ষ থেকে যেটা অধিকার তোমাদের উপরে ছিল যেটা তারা করেনি করছে না করবে না সেটুকু তোমরা আল্লাহর কাছে কি হলো তাহলে আপনি কি করে তাগত সরকার বলে রাতে অন্ধকার হত্যার হুকুম দিতে পারেন এটা হয় কি করে ইসলাম কিভাবে এটা সমর্থন করে এটা হয় কি করে পৃথিবীর সবচেয়ে বড় বদ মানুষ হলো ফেরাউন ফেরাউনের উপর দিয়ে পৃথিবীতে কোনো বদ মানুষ জন্ম নেয়নি এত বড় দুঃসাহসী নোংরা বদ মানুষ পৃথিবীর ইতিহাসে কেউ জন্ম নেয়নি এই লোকটার কাছে আল্লাহ তালা পাঠাচ্ছেন মৌসা এবং তার ভাই হারুনকে আর বলে দিচ্ছেন ফেরাউন ফাকুলা লাহু কওলান লেইয়ে না মশা হারুন দুই ভাই মিলে ফেরাউনের কাছে যাও আর তার কাছে গিয়ে দাওয়াত দাও নরম ভাষায় ভদ্র ভাষায় কেন কেন বলবেন এই কথা আল্লাহর কি শক্তির অভাব হয়েছে আল্লাহ বলবেন যাও গিয়ে বলো না বললে গলায় ছুরি হবে দেখে নিব আমি আল্লাহর শক্তির অভাব হয়েছে কেন আল্লাহ এভাবে বলছেন দুই ভাই মিলে যাও নরম ভাষায় কথা বলিও ফকুলাহু ফলন পৃথিবীর সবচেয়ে বড় বধ মানুষ যদি নবীদের কাছে নরম ভাষায় কথা পাওয়ার হক রাখে তো আপনার স্বৈরাচারী শাসক আপনার কাছে নরম ভাষায় কথা পাওয়ার হক রাখে না সে কি করে আপনার কাছে নিহত হওয়ার হক রাখে একুম কথা এটা শরীয়ত হয় কি করে এটা ইসলাম হয় কি করে এটা বিধান হয় কি করে সম্মানিত মসজিদের মুসল্লি আবহাওয়া আলাই বলেছেন এখন আলাইকুম অমরাও এই তোমাদের সামনে আসবে নেতা হাজারো নেতা এই তোমাদের আসবে সামনে আসবেন নেতাগণ তারে ফোনাওয়া তুন কেরু না তোমরা তাদেরকে দেখে চিনতে পারবে অন্যায়কে অস্বীকার করবে এটা অন্যায় এটা তাদের পক্ষ থেকে অন্যায় এটা তাদের পক্ষ থেকে জুলুম এটা তাদের পক্ষ থেকে নির্যাতন তখন তোমাদের করণে কি সন পৃথিবীর মানুষ ফামান আনকারা ফামান আনকারা ফাঁকা ফালাহা যেই ব্যক্তি তাদের নির্যাতনকে অস্বীকার করলো সে সফল হল অমান কারে যে ব্যক্তি তাদের নির্যাতনকে অপছন্দ করলো তারা নিরাপদে হয়ে গেল ওয়ালাকিন রাজে রাজেওয়া তাবা তবে ওই ব্যক্তি ধ্বংস হলো তাদের নির্যাতনে যারা সন্তুষ্ট ওই ব্যক্তি ধ্বংস হলো তাদের নির্যাতনকে যে সাহায্য করল এই ধ্বংস হল তখন সাহাবিগুন বললেন যে আপনি তো বললেন আল্লাহর নবী এইভাবে তাহলে আপনি বলেন আফাল্লাহম আমরা কি তাদের হত্যা করব না তারা যদি আমাদের এইভাবে নির্যাতন চালায় আমাদের উপরে আমরা কি তাদের হত্যা করব না তখন আল্লাহ রসুল বললেন লা মা সাল্লু না যতক্ষণ পর্যন্ত তারা সলা তাদায় করছে তাদের হত্যা করতে পারো না লা মা সাল্লু না অতক্ষণ পর্যন্ত তাদের হত্যা করতে পারো না যতক্ষণ পর্যন্ত তারা সলা তাদায় করে তাহলে আপনি তাগুত সরকার বলে হত্যার হুকুম দেন মানে এটা হয় কি করে আফিবিন মালিক আলাস জাহিরাজি আল্লাহ তালানো বলেন রাসূল সাল্লাহ আলাইহি অসাল্লাম বলেছেন খেয়ার আই মাতেকুম আল্লাহাদিনা তুহিব্বু তোমাদের সবচেয়ে ভালো নেতা হচ্ছে ওরা যাদের তোমরা ভালোবাসো যারা তোমাদেরকে ভালোবাসে ও তুসাল্লুন আলাইহিম অহি সাল্লুন আলাইকুম যাদের প্রতি যাদের জন্য তোমরা দোয়া হেফাজতে রাখো রাখো যারা বলে আল্লাহ আমাদের অধীনস্থ জনগণের সাথে ভালো আচরণের সুযোগ করে দাও তাদের ভালোভাবে রাখো তারাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ভালো নেতা পরের বাক্যে বলছেন

যাদের উপরে তোমরা অভিশাপ করো নাকুম যারা তোমাদের উপরে অভিশাপ করে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট নেতা তখন সাহাবিগুন বলছেন আফানো না বেজ ইন্দা দা লেখা ওই সময়তে কি আমরা তাদের হত্যা করব না এমন যদি হয় তাহলে কি আমরা তাদেরকে হত্যা করব না তখন আল্লাহ বলছেন যে লা মা আকামু ফিকুমুস সালা না যতদিন পর্যন্ত তারা তোমাদের মাঝে সালাত আদায় করে তাদের হত্যা করতে পাবা না লা মা কামু ফিকুমুস সালা যতদিন পর্যন্ত তারা তোমাদের মাঝে সালাত আদায় করে তাদের হত্যা করতে পাবা না বুখারী মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি আমরা আপনাদের সামনে এই জঙ্গি তৎপরতা এক এই জঙ্গি তৎপরতা যে একটা শরিয়তে ইসলামে একটা অবৈধ রচিত ভয়াবহ নোংরা কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না তার কোরআন হাদিস থেকে আপনার সামনে কিছু নমুনা পেশ করছিলাম মনে রাখবেন চিরদিনই নেতাদের পক্ষ থেকে মানুষের ওপরে নির্যাতন হয় হচ্ছে হবে এ কথাই ঠিক সাহাবীদের যুগে হাজ্জাজবিন ইসবকে দিয়ে সাহাবীদের ওপরে অনেক নির্যাতন চালানো হয়েছে কত শত সাহাবিকে হাজবিন এইসব হত্যা করেছে যার ইতিহাস আপনাদের সামনে আছে এরপরেও সাহাবিদের আচরণ তাদের বিরুদ্ধে তীব্রভাবে ছিল না বরং আব্দুল ইবনে উমার বলেছিলেন আব্দুল ইবনে জবাইর হাজের বিরুদ্ধে যুদ্ধ করতে যায় না এটা ঠিক নয় যখন আব্দুল ইবনে জোবাইর রাস্তাটা লাশটা মাথা রাস্তায় এইভাবে তুলে ধরা আছে আব্দুল ইবনে জোবায়ের মাকে বলা হচ্ছে হাজের পক্ষ থেকে তোমার ছেলের লাশের নিচ দিয়ে তুমি চলে যাও তখন আবদুল ইবনে জোবায়ের মা বলেছিলেন হাজ তুমি মনে রেখ তুমি আমার ছেলের ইহকাল ধ্বংস করেছ আমার ছেলে তোমার পরকাল কাল ধ্বংস করেছে তুমি আমাকে আমার ছেলের লাশের নিচে দিয়ে যেতে বলো মানে ওই সময় ইবনে উমার বলেছিলেন আব্দুল জবাইর আমি বলেছিলাম তোমাকে পরামর্শ দিয়েছিলাম হাজ ইসের বিরুদ্ধে লড়াই করতে যায় না তুমি আমার পরামর্শ গ্রহণ করনি সেই সময়ে আবদুল ইবনে উমারের চেয়ে বেশি দূরদর্শী করোন হাদিস বোঝনালা মানুষ পৃথিবীতে কেউ ছিল না তাদের পক্ষ থেকে এইরকম নির্যাতনের এইরকম খোলা মাঠে বিরোধীতে দেখা যায় না তাহলে এটা করে সম্মানিত রাখবেন পৃথিবীবাসী মনে রাখবেন এই ধরনের কর্মকাণ্ড মুসলমানের মানিস ধ্বংস করার জন্য মুসলমানের মান সম্মানকে ধ্বংস করার জন্য মুসলমানের মানিস যেন সমাজে না থাকে এই জন্য মুসলমানের নিজস্ব কর্মকাণ্ডে তারা যেন সমাজে বসবাস করতে না পারে তারা দাঁড়ি ছেড়ে যেন পাসপোর্ট ভিসা না পায় তারা যেন রাস্তাঘাটে চলাচল করতে না পারে তাদেরকে ঘরে ঢুকিয়ে হত্যা করার পরিকল্পনা ইহুদি খ্রিস্টানদের যেইটা আপনার ইতিমধ্যে বহির্বিশ্বের এই নিদর্শন এই পাতা ইতিহাসের পাতা পড়ে পেপার পত্রিকার পাতা পড়ে জানতে পারছে সম্মানিত মসজিদের মুসল্লি আমি উনিশশো সাল থেকে এইগুলি যেখানে সেখানে লক্ষ্য করছি যেটা ইসলাম কোনদিন সমর্থন করে না করবেও না এই বিষয়ে আপনারা খুব সাবধান থাকবেন আমরা আল্লাহকে বলছি আল্লাহ আমরা মানুষ আমাদের ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করো আল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের চলার জীবনকে তুমি সহজ করে দাও